আমার এই ভাড়া বাড়িতে এত বড় একটা ডাইনিং আছে যে আমি অনেক দিন আগের থেকেই ভেবেছিলাম সুন্দর করে এই ডাইনিংটাকে সাজিয়ে রাখবো। তোমরা কিছু মানুষ আছো যারা মনের প্রাণে চেয়েছিলে যে বৃষ্টি, তোমার হারিয়ে যাওয়া জিনিসগুলো যেন তুমি আবার ফিরে পাও, তোমার মুখের হাসি যেন আবার ফিরে আসে, তুমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আগের মতো সংসারটাকে গুছিয়ে রাখো। তোমাদের এত পরিমাণ চাওয়া আর এত পরিমাণ প্রার্থনা হয়তো ঠাকুর মন দিয়ে সেদিনকে শুনেছিল বলেই আজকে হয়তো আমার এই ভালো থাকাটা। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. রান্নাঘর থেকে আজকে সকালবেলায় প্রীতম ভিডিওটা শুরু করেছিল। তোমাদের কথা, প্রীতমদা তো এখন ভিডিও বানাতেই চায় না ঘরের মধ্যে। আসলে প্রীতমদা এত কাজের মধ্যে থাকে, এখন আর সময় পায় না। অনেকে জিজ্ঞেস করেছিল প্রীতম কিসে কাজ করে। প্রীতম একটা মেডিকেল শপে কাজ করে, অ্যাকাউন্ট ডিটেলসে কিছু কাজ থাকে ওর। সবটা আমি হয়তো তোমাদেরকে বলতে পারলাম না, কারণ কাজের ব্যাপারটা ওর ভীষণ একটা পার্সোনাল ব্যাপার, সেটাকে নিয়ে আমি ঘাটাঘুটি করতে চাই না। আগের দিন আসানসোল গিয়েছিলাম, হালকা ঠান্ডা লেগেছে আমাদের তিনজনেরই, কারণ বৃষ্টিতে ভেজা হয়েছিল। আর আগের থেকেই বুঝতে পেরেছিলাম যে বেশ ঠান্ডা লাগবে, কারণ ওই ভিজে জামা কাপড় পরেই আমরা পুরো আসানসোল রাত অবধি ছিলাম সেই কারণে। তো এদিকে প্রীতম দুধ গরম করতে দিচ্ছে, আর এদিকে প্রীতম অর্কর খাবারটা রেডি করছিলো। তারপরে আমি রান্নাঘরে গিয়ে বাকি কাজগুলো করেছিলাম। আমি আজকে ভেবেই রেখেছিলাম, মানে আমার তার প্রীতমে ভেবেই রেখেছিলাম যে আজকে ডাইনিংটা সাজিয়ে নেব, কারণ অনেক দিন ধরে তোমরা বলছিলে যে দিদি হোম ট্যুর ভিডিও চাই, হোম ট্যুর ভিডিও চাই। তো ভাবলাম এর থেকে ভালো মানে একটা দিন এবার তো বার করতেই হবে, আর পুজোর আগেই হোম ট্যুর ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো এদিকে প্রীতম ভাতটা বসালো, আমি আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম ভাতের মধ্যে। আজকে সবই সেদ্ধ সেদ্ধ করেছিলাম। এই যে দেখো, ডাইনিংয়ের জন্য দুটো পর্দার সেট নেওয়া হয়েছিল। তোমাদেরকে আগের দিন গিয়ে আমি বলেছিলাম যে কালারটা আসলে খুব ম্যাটার করে পর্দার, আর লাইট কালার ভীষণ ভালো, তবে হ্যাঁ নোংরাটা একটু বেশি হয় এই আর কি। তো এখানেও আমি দুটো কম্বিনেশন করে বলতে পারো পর্দার কালার নিয়েছি। তবে এইবারে পর্দাটা অনেকটা একরকম বলতে পারো, বাট একটা পর্দা আলাদা। তো এখান থেকে আমরা খুলে নিচ্ছি পুরো ব্যাপারটাই, মানে এই পুরো বড় দেখছো একটা হ্যাং রয়েছে এই পর্দাগুলো ঝোলানোর জন্য হ্যাঙ্গিং, তো সেটাকে খুলতে হয় পুরোটা, আর ওটা আমার পক্ষে সম্ভব নয়, তাই প্রীতম উঠে করলো। আর প্রীতম যেহেতু লম্বা, তাই প্রীতমের দিয়ে মানে সব কাজ করানো যায়। তো এখানে আমি আস্তে আস্তে একটা একটা করে পর্দা সুন্দর করে সেট করছিলাম। তো আমাকে বলেছো যে দিদি তোমার পুজোর বাজারগুলো দেখালে না, আমি সেভাবে কিছু নিইনি এবছরে। এবছর যা কিনেছি ঘরের জন্যই কিনেছি, পরের বছর দেখা যাবে কিছু কিনি না কিনি, কারণ এবছর বিয়ের শপিংটাই করছি আমি নিজের জন্য। পুজোর জন্য না আমি আলাদা করে কোনো শপিং করিনি। সারা বছরের মধ্যে না এই পুজোর টাইমটাতেই দেখবে তোমরা আমাকে একটু আনন্দ করতে, মানে পুজোর আগে আগে টাইমটাতে, কারণ এই পুজোর আগে আগে টাইমটা থাকে হচ্ছে ঘর ঝাড়া, ঘর সাজানো এরকম। আর এটার জন্য আমি অপেক্ষা করে থাকি। তো এখানে আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে প্রীতমকে বললাম তুমি সুন্দর করে এটাকে সেট করে দাও, কারণ এটা আমার পক্ষে সম্ভব নয়। দেখো তোমাদেরকে বলছি, ও তো লম্বা, তারপরও ওকে কিন্তু টুল নিতে হচ্ছিলো। ও বেশ লম্বা আছে, তারপরও টুল নিয়ে ওকে করতে হচ্ছিলো, কারণ বুঝতে পারছো আমাদের মানে দরজাটা কতটা উপরে এইটা টাঙানো আছে। তো এই যে আমাদের সব থেকে বড় কাজটা এখন আপাতত করা হলো এই পর্দাটা লাগানো। আর পর্দাগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা হয়তো বলবে দিদি তোমার বেডরুমেরটা পর্দা আর এই পর্দাটা অনেকটা এক হয়ে গেছে, একদমই না, এটার কম্বিনেশনটা একটু আলাদা। হ্যাঁ, তবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা রয়েছে সেটার মধ্যে একটু একরকম আছে, একটু না অনেকটাই একরকম আছে। আর এই যে দেখো এই ঘন্টাগুলো আমি কিনেছি, মানে এই চেন বেলগুলো কিনেছি, আমার ভীষণ ভাল লাগে আর খুব সুন্দর কাজ করা ছিল। আর এগুলোর দাম শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এটা দুটো সেট এসছে, দুটো সেট 100 কত টাকায় আমি পেয়েছি, 120 টাকা সামথিং কিছুতে পেয়েছি। আর এই যে ভিডিও করতে করতে শুধু গালগুলোকে টিপে টিপে আমার এভাবে গালগুলোকে বসিয়ে দিয়েছে এই লোকটা, মানে কি বলবো, সারাক্ষণ শুধু আমাকে জ্বালায়। তো তারপরে এই যে দেখো ফুলের হ্যাঙ্গিংগুলো দেখছো, আমি সবই একটু একটু করে কিনে রেখেছিলাম অনেক আগের থেকে। ভেবেছিলাম যখন আমি ভিডিও বানাবো তখন তোমাদেরকে সবটা দেখাবো। তো এই যে দেখো ভালো করে আমি এগুলো সুন্দর করে টাঙিয়ে নিলাম, তোমাদেরকে শেষে দেখাবো যে ঘরটা আমার অ্যাকচুয়ালি টাঙানো সব কিছু করার পর কেমন লাগছে। তো এই যে দেখো আরেক সাইডে এরকম করে লম্বা বেলগুলো কিনেছিলাম ফ্লাওয়ারের, এগুলো খুব সুন্দর করে দু সাইডে দুটো টাঙিয়ে দিলাম। আর আমার তো একটু মনে খুঁতখুঁত, তো আমি অনেক রকমভাবে দেখছিলাম ট্রাই করে যে কোন দিকে কোনটা বেশ ভালো লাগছে। তো এই সাইডেও এই বেলটা মানে দুটো সেট নিয়েছিলাম, যেহেতু দুটো সেট এদিক ওদিক করে আমি সুন্দর করে এটাকে ভালো করে সেট করে নিলাম। আমার এই কর্নার ল্যাম্পটা অনেকেই দেখতে চেয়েছিলে, তো এই যে দেখো আমার কর্নার ল্যাম্পটা, এটা ভীষণ সুন্দর। আর মানে বাড়ির ডেকোরেশনটা পুরো চেঞ্জ করে দিচ্ছিল। আর পর্দাগুলো দেওয়ার পর তো পুরো বাড়ির ডেকোরেশনটা আরও চেঞ্জই হয়ে গেছে। তারপরে দেখো এই বুদ্ধা স্ট্যাচুটা আমি নিয়েছিলাম, ভীষণ কিউট। তো ভাবলাম সুন্দর করে এবার সাজিয়ে নিই। আমি এই ল্যাম্পটাতে সাজানোর জন্যই আমি এটা নিয়েছিলাম। তো এই যে দেখো বুদ্ধা স্ট্যাচুটা এখানে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর তার সাথে কিছু আর্টিফিশিয়াল পট টাইপের প্লান্ট নিয়েছিলাম ছোটো ছোটো, ওগুলো ভীষণ কিউট। আর এই যে দেখো এটা ভীষণ কিউট একটা গ্রামাফোন ছোটো পাড়া। এইটা দেখে প্রীতম বলছে এটা কোথার থেকে আনলি? আমি তো বললাম যে ঠিক খুঁজে খুঁজে আমি বার করেছি আর এটা অর্ডারও করেছি। আর এগুলোর প্রাইস শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ভাববে হয়তো বৃষ্টি প্রচুর দামি জিনিস দিয়ে ঘর সাজায়, একদমই না। আমি তোমাদেরকে বলেছি আমার 500-র উপরে কোনো কিছু নেই। তবে হ্যাঁ, এই সাইড ল্যাম্পটার কথা যদি বলো, বলবো যে না, সাইড ল্যাম্পটা একদম মানে ল্যাম্পটা নয়। আর তার সাথে হচ্ছে পর্দাগুলো, এগুলো হ্যাঁ পর্দাগুলো হতে পারে, পর্দাগুলো খুব একটা এক্সপেন্সিভ নয় কোয়ালিটি হিসাবে। আর এই যে দেখো এটা এবার সুন্দর করে এবার সেট করে দিচ্ছি। টিভির যে সেটটা বক্সটা ছিল সেটাকে এবার সুন্দর করে সেট করে দিচ্ছি। আগের বারে যেটা অর্ডার করেছিলাম সেটা না পুরো মেটালের ছিল, ভীষণ ভারী, ওটা না ব্রেক মানে বলতে পারো গ্রিল করে লাগাতে হতো, যেটা ভাড়া বাড়িতে একদমই সম্ভব না। হ্যাঁ, কারণ এইদিকে না টিভির এই দিকটা না লাইনটা না ওনারা আমাদেরকে আগেই বলেছিল যাদের বাড়িতে আমরা থাকি কাকুরা, যে একটু প্রবলেম আছে, তো এখানে গ্রিল ফ্রিল করাটা একটু বারণ। তো ওই জন্য না আমরা না যতটা পেরেছি গ্রিল না করে যে স্টিক ব্রেকগুলো হয় না ওইগুলো ইউজ করার চেষ্টা করেছি। কারণ যতই হোক দেখবে বাড়িতে একটুখানি গ্রিল বা তোমার ব্রেক তো ইউজ করতেই হবে তোমাকে যদি ঘর সাজাতে হয়। তো এগুলো না ব্রেক মানে গ্রিল না করে দেয়ালটাকে নষ্ট না করে এগুলো ইউজ করা যেতে পারে। তারপরে ঘরের মধ্যে ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য কিছু নিয়েছিলাম, এই শো পিসগুলো, মানে সরি এগুলো শো পিস না, এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং স্টিকার। এগুলো না বেশ ভালো লেগেছিলো আমার কাছে, যখন আমি দেখেছিলাম ভেবেই রেখেছিলাম এগুলো আমি নেব। আর তোমরা বিশ্বাস করবে না এগুলো প্রায় আমার ঘরে এক মাস ধরে পড়ে আছে। আমি প্রীতমকে প্রতিদিন বলেছিলাম যে প্রীতম কবে করবে কবে করবে, তো প্রীতম বলেছিল করবো করবো করে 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 প্রীতম লাস্টে বললো যে ঠিক আছে পুজোর আগে করে দেবো। তো এটাও জোর করেই করানো হয়েছে। তো এই দেখো এদিকে দুটো সাইডে আমি লাগিয়ে দিলাম। এরপরে আসছে এই সাইডে এই স্টিকারগুলো নিয়ে আমাকে অনেকেই বলেছিল এগুলো কী করে ইউজ করে। তো এগুলো ভীষণ ইজি, তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো প্রোডাক্ট লিঙ্ককে বা অ্যাফিলিয়েট লিঙ্কে, তোমরা গিয়ে ওখান থেকে দেখে নিতে পারো। প্রাইস দেখে তোমাদের নিজেদেরও মাথা খারাপ হয়ে যাবে, অনেকগুলো পাওয়া যায়, প্রায় 30টা কখনো 100টা পিস এরকম পাওয়া যায়, আর কোয়ালিটি খুবই ভালো। আমি জানো তো একজন ইউটিউবারের দেখে একবার কিনেছিলাম এই ওয়াল স্টিক করা জিনিসগুলো, এত খারাপ এসেছিলো না, মানে আমি জানি না কেন, আর দামটাও বেশ ভালোই নিয়েছিল। তো আমি যখন কোনো কিছু জিনিস দেখাবো বা প্রমোট করবো সে জিনিসটা আশা করব সে জিনিসটা যেন তোমাদেরও হেল্পফুল হয়, কারণ ওই জিনিসটা মানুষ কিনবে তোমাকে ভরসা করে, তারপরে যদি সে জিনিসটা খারাপ বেরোয় তখন খুবই খারাপ লাগে। তো যাই হোক এখানে তারপরে দেখো এই বেড সাইডে মানে বিছানার পেছনে যেটা লাগাবো ভেবেছিলাম, আমি বললাম না তোমাদেরকে আমার খুব ইচ্ছে ছিল মেটেলের কিছু নেওয়ার, তারপরে প্রীতম বলল না কোনো দরকার নেই, মেটেলের কিচ্ছু নিতে হবে না, তুই এই বোর্ডের মতো যে উডেন বোর্ডগুলো আছে সেগুলোতে ভালো কোয়ালিটি আসছে, তো সেইগুলো ইউজ কর। এগুলোর পেছনে না তোমার ডাবল টেপ আছে দেয়া, তো আমাকে আর আলাদা করে কোনো রকম হ্যাঙ্গিং কিছু করতে হয়নি। যেগুলোতে ডাবল টেপ দেওয়া ছিল সেগুলোকে আমি সুন্দর করে আমি দিয়ে দিচ্ছিলাম। আর এটা পুরো হচ্ছে বুদ্ধার স্ট্যাচুটা ছিল যেটা মানে এত সুন্দর লাগছিল সেট করার পর। প্রীতম আমাকে বলছে যে কোথার থেকে মাথায় এত বুদ্ধি আসে। আমি সব একটা একটা করে ভেবে রেখেছিলাম যে একটা একটা করে আমি সব করব। তো তারপরে দেখো এখানে সব আস্তে আস্তে আমি সবই পুরোটা সেট করে ফেললাম। এই যে পুরোটাই আমার হয়ে গেছে সেট করা। এরপর বাকি আছে তোমাদেরকে পুরোটা দেখানো। তার আগে আর দুটো মানে ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য নিয়েছি, ওই দুটো আমি দিয়ে দিই। এই যে এখানে একটু দিয়ে দিলাম আর এইদিকে একটা দিয়ে দিলাম, ব্যাস আমার হয়ে গেল মোটামুটি সবগুলোই। ব্যাস সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে দেখতে কি আর বলবো। আমার তো আমি জাস্ট প্রেমে পড়ে গেলাম জিনিসটা দেখে, খুবই ভালো লাগছিলো। এই যে দেখো, আর শুধু গাল ধরে টেপাটেপি করা আমার একদম বিরক্ত লাগে এই লোকটাকে, এই জন্য। তো এই যে একদম রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাথরুমের সাইডে দুটো ছিল, তো এই দুটো আমি কোথায় দেবো বুঝতে পারছিলাম, তো এইখানে দিয়ে দেখলাম বেশ সুন্দর লাগছে দেখতে, তো এখানে দিয়ে দিলাম। দেখছো আমাকে মাথা খারাপ করে দেয় লোকটা, আর আমি রেগেও যাই।
দেখাও, এইটা আমার প্লে বাটন, যেটা আমি এই বাড়িতে আসার পর পেয়েছিলাম। এই বাড়িতে এসে পেয়েছিলাম, এই বাড়িতে আসার পর পেয়েছিলাম, কিন্তু এটা সাজাইনি কোনোদিনও। ভেবেছিলাম যখন ঘর সাজাবো তখন এটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো,
হুম হুম, সামনে।
সুন্দর করে এটাকে সাজাবো, বুঝলে তো। তো আজকে সেই দিনটা।
এই যে।
এটা আমার ইউটিউব বলতে পারো। বন্ধ করো। এই
এখন ছোট করে দিয়েছে।
ছোট একদম।
দেখি দাঁড়া একবার, দাঁড়া, প্লে বাটন নিয়ে দাঁড়া।
জানো তো আমরা যখন নিজের চেষ্টায় কোনো কিছু অ্যাচিভ করি, মানে কারুর বলতে পারো কারুর টাকা দিয়ে বা পয়সা দিয়ে না, নিজে কিছু রোজগার করে, সেটা যতই ছোটো জিনিস হোক না কেন, তার একটা আনন্দই আলাদা। তো আমার কাছে এটা আমার অ্যাচিভমেন্ট। আমি জানি হয়তো এটাকে অনেকেই বলবে কি এমন অ্যাচিভমেন্ট করেছো। দেখো আমি যদি 10 টাকা দিয়ে একটা ঘরের জিনিস কিনি সেটাও আমার কাছে বিশাল বড় অ্যাচিভমেন্ট। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক রুমটার, কীরকম লাগছে আমাকে অবশ্যই জানিও, কারণ আমি অনেক যত্ন করে ভেবে ভেবে সাজানোর চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এখানে অর্ক বসে বসে টিভি দেখছিলো, আর এই সাইড ল্যাম্পটার আমাকে অনেকেই বলেছিল বৃষ্টির ছবি পাঠিও, তো এইটা হচ্ছে ছবি তার। তো এইখানে কেমন লাগছে আমাকে জানিও, প্লিজ জানিও, কারণ আমি অনেক দিন ধরে ভেবেছিলাম যে এইভাবে এটা করব। জানি না কতটা মনের মধ্যে থেকে বের করে আমি এটা ভেবেছিলাম যে এইভাবে সুন্দর করে সাজাবো বা কিছু করব। তো এগুলো সবই মোটামুটি কমপ্লিট করতে আমার অনেকটা দেরি হয়েছিল, তাই আজকে পুরোপুরি রান্না স্কিপই করেছিলাম। ভাতের মধ্যে সব সেদ্ধ সেদ্ধ ভাত করেছিলাম, আর প্রীতম পুরোটাই আমাকে হেল্প করেছে। আর সত্যি কথা বলতে আমি ভীষণ কম দামি জিনিস দিয়ে দিয়ে ঘরটাকে পুরোটাই সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগলো, তবে জানিও আমাকে।
যারা আমাকে বলেছিলে হোম ট্যুর ভিডিও দাও, এরপরে হোম ট্যুর ভিডিও আসবে। আমার একটু কাজ বাকি ছিল বললাম না, আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। আসলে জিনিসগুলো পড়েছিল, মানে সুন্দর করে সাজানো হচ্ছিল না, তো প্রীতম বললো যে পুজোর আগেই করব, তারপরে হোম ট্যুর ভিডিও দেবো, তো দেবো এবারে। তো লাইটটা অফ করলাম না।
আর প্রতিটা জিনিস ভীষণ কম দামে কিনেছি। আমি আগেও বলেছি আমি ঘর সাজানোর জিনিস বেশি দামে কিনি না। হ্যাঁ, আমি একদম অল্প অল্প করে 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 কিনেছি। আর প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দেবো, সব কটা যদি লিঙ্ক পেয়ে যাই সব কটা লিঙ্কই আমি দিয়ে দেবো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।